বিশ্ব শৌচাগার দিবস উদযাপন উপলক্ষে মহেশগঞ্জ বিডিও অফিসের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন জেলা প্রশাসনে। উপস্থিত জেলা শাসক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। মঙ্গলবার দুপুরে বিশ্ব শৌচাগার দিবস উদযাপনের জন্য স্কুল ছাত্রছাত্রীদেরকে নিয়ে পদযাত্রা ও সচেতনতামূলক এক সভার আয়োজন করেন নদিয়া জেলা প্রশাসন। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা ও জেলা শাসক এস অরুণ প্রসাদ। এছাড়াও ছিলেন অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ অনুপ কুমার দত্ত, বিডিও মনীষ নন্দী, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জুরি রানী ঘোষ সহ আটটি গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান এবং একাধিক পঞ্চায়েত সমিতির সদস্য ও বেশ কিছু স্কুলের ছাত্রছাত্রী। আজ মঙ্গলবার উনিশে নভেম্বর বিশ্ব শৌচাগার দিবসে প্রতিটি মানুষ সঠিকভাবে শৌচাগার ব্যবহার করে দূষণমুক্ত পরিবেশ এবং রোগমুক্ত সমাজ গঠন করার আহ্বান জানায় জেলা শাসক এস অরুণ প্রসাদ। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
আজকে ওয়ার্ল্ড টয়লেট ডে উপলক্ষে nineteen November twenty twenty four আমাদের ব্লক স্তরীয় একটা প্রোগ্রাম আমরা আয়োজন করেছিলাম। এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন আহ, মাননীয় জেলা শাসক এবং অতিরিক্ত জেলা শাসক আহ, আহ, জেলা পরিষদ, আহ, মাননীয় বিধায়ক আহ, নবদ্বীপ বিধানসভা এবং সবার উপস্থিতিতে প্রোগ্রামটি আহ, অত্যন্ত সাফল্যের সঙ্গে আমরা সম্পন্ন করতে পেরেছি। আজকের এই অনুষ্ঠানে জেলার যে দুশো অষ্টআশিটি আইসিডিএস টয়লেটের রেনোভেশনের কাজ আজকে শুভ আরম্ভ হলো। এছাড়াও আমরা আমাদের টোটাল সামগ্রিক জেলা জুড়ে সকল পঞ্চায়েতের একটি করে আইএইচএইচএল বেনিফিশিয়ারি, যারা টয়লেট কনস্ট্রাকশন শুধু নয় এবং তার ব্যবহারের দিক থেকেও আহ, গুণগত মানের একটা ছাপ রেখেছেন, তাদের প্রত্যেককেই কিন্তু আজকে ফেলিসিটেট করা হলো। আমরা আমাদের ব্লকেরটা করলাম এবং ভার্চুয়ালি ডিএম স্যার সমস্ত ব্লক জুড়ে, সারা জেলা জুড়ে যে ফেলিসিটেশন প্রোগ্রাম হচ্ছে সেটা এখান থেকে ভার্চুয়ালি উদ্বোধন করলাম।
কতটা সাফল্য পাবেন মনে করছেন?
আমরা আশা করছি যে এই ধরনের আইইসিমূলক অনুষ্ঠানের থেকে কিন্তু মানুষের কাছে সঠিক বার্তাটা গিয়ে পৌঁছবে।